শীতকালে টাটকা তাজা পালং শাক দিয়ে আজকে আমি বানাবো পালং পুরি। আমরা সাধারণত লুচি বা পুরি আটা কিংবা ময়দার বানিয়ে থাকি, তবে এই পালং পুরি কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পালং পুরি বানানো ভীষণ সহজ আর খেতে জাস্ট অসাধারণ হয়। আপনারা সকালের জলখাবার কিংবা যে কোনো নিরামিষের দিনেও এই পালং পুরি বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। পালং পুরি বানানোর জন্য আমি এখানে এক আটি একদম টাটকা পালং শাক নিয়েছি। শাকটা আমি ভালোভাবে বেছে তারপর ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন শাকটা আমি গরম জলে একটু ভাপিয়ে নেব। তাই কড়াইতে জল গরম হতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। জল যখন খুব ভালো করে গরম হয়ে ফুটতে শুরু হবে তখন শাকটা জলের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি এক থেকে দেড় মিনিট সময় ধরে শাকটাকে ভালো করে ভাপিয়ে নেব। খুব বেশি সময় ধরে ভাপালে হবে না, তাহলে শাকটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। তাই শাকটা ভাপানোর জন্য এক থেকে দেড় মিনিটই যথেষ্ট। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখবার জন্য ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে যারা ভিডিওগুলো দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দেবেন। শাকটা ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এদিকে আমি একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়েছি। কড়াই থেকে শাকটা তুলে নিয়ে এইভাবে জলটা একটু ঝরিয়ে তারপর দিয়ে দেব সেই ঠান্ডা জলের বাটিতে। ঠান্ডা জলে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। এইভাবে শাকটা যদি ঠান্ডা জলে ডুবিয়ে রাখা যায় তাহলে কালারটা সুন্দর থাকবে, তা না হলে কালারটা একটু ফ্যাকাশে হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঠান্ডা জলে ডুবিয়ে রাখার পর শাকটা জল থেকে তুলে একদম চেপে জলটা বের করে নিতে হবে। তারপর এই শাকটা নিয়ে নেব মিক্সির বাটিতে। শাকের মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চি আদা। আদাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দেব চারটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এতে কোনো জল অ্যাড করব না। এই শাকটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে তারপর ফিরে আসছি। শাকটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন একদম মিহি একটা পেস্ট করে নিয়েছি। এবার পুরির জন্য মেখে নেব আটা। তাই একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের আড়াই কাপ আটা। আমি পুরিটা আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আটার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দেব হাফ চা চামচ জোয়ান। ময়ানের জন্য দেব দুই টেবিল চামচ সাদা তেল।
দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা পালং শাকটা। এবার সমস্ত কিছু খুব ভালো করে একসাথে মেখে নেব। এতে আমি প্রথমে কোনো জল দেব না, প্রথমে শাকটা দিয়ে ভালো করে মাখবো। যদি প্রয়োজন হয় তাহলে আমি লাস্টে সামান্য পরিমাণ জল অ্যাড করে নেব। ঠিক যেরকম আমরা পুরি বা লুচির জন্য আটা বা ময়দা মেখে থাকি সেই রকমই কিন্তু একটু টাইট করে আটাটা মেখে নিচ্ছি। এতে কিন্তু আমাকে কোনো জল অ্যাড করতে হয়নি, শুধু শাকটা দিয়ে বেশ সুন্দরভাবে আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, আটাটা কিন্তু আমি খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করেও মাখিনি, ঠিক যেরকম আমরা লুচির জন্য আটা মেখে থাকি সেরকমভাবে মেখে নিয়েছি। এবার এই মেখে নেওয়া আটাটার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। ঠিক যেরকম লুচির জন্য লেচি কাটা হয় ছোট ছোট করে, সেই রকমভাবে লেচি কাটবো। খুব বেশি বড় কাটবো না, আবার খুব বেশি ছোটও করবো না। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের লেচিগুলো কেটে নিতে পারেন। লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার কেটে নেওয়া লেচিগুলো এক একটা করে নিয়ে দুই হাতে তালুর সাহায্যে সুন্দরভাবে গোল করে নিচ্ছি। লইগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার পুরিগুলো বেলে নেবার পালা। আমি পুরিগুলো কিচেন স্ল্যাপের মধ্যে বেলবো, তাই স্ল্যাপে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়েছি। এবার এক একটা লই নিয়ে ঠিক পুরি বা লুচির মতো সুন্দরভাবে ছোট ছোট গোল গোল করে বেলে নেব। দেখুন, পুরি ভাজবার জন্য একটা বেলে নেওয়া হয়ে গেছে। বাকি পুরিগুলো ঠিক একইভাবে বেলে নেব। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, একদম সবুজ, দেখতে বেশ সুন্দর লাগছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। ঠিক এই রকমভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার পুরিগুলো ভেজে নেব, তাই গ্যাসের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক একটা পুরি আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তেলে দেওয়ার সাথে সাথে কোনোভাবে নাড়াচাড়া করব না, নিজে নিজেই হতে দেব। তারপর যখন দেখবেন পুরিটা ওপর দিকে ভেসে উঠেছে, তখন ওপর থেকে হালকা করে চাপ দিলেই দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। একটা সাইড ভেজে নেওয়ার পর অপর সাইডটা ভেজে নেব। দুটো সাইড লাল করে ভেজে নেওয়ার পর তেল থেকে তুলে নিচ্ছি। বাকি পুরিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমি আরেকটা পুরি তেলের মধ্যে ছেড়ে দিলাম। প্রথম দিকে নাড়াচাড়া করব না, যখন ওপর দিয়ে ভেসে উঠবে পুরিটা তখন হালকা করে ওপর থেকে চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে গোল হয়ে ফুলে উঠেছে। একটা সাইড ভেজে নেওয়ার পর অপর সাইডটা উল্টে নিয়ে দুটো সাইড লাল করে ভেজে নিয়ে তারপর তেল থেকে তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পালং পুরি।
এবার এই গরম গরম পালং পুরি নিরামিষ কিংবা আমিষ যে কোনো পদের সাথে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমার বাড়িতে চিকেন কষা রান্না হয়েছিল, তাই আমি চিকেন কষার সাথে পরিবেশন করছি। আমার আজকের এই পালং পুরি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন, আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখবার জন্য আমার চ্যানেল যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।